ধর্মনগরে বিজেপির সংবিধান গৌরব অভিযান সাংগঠনিক শক্তি প্রদর্শন করল স্থানীয় বিধায়ক। আম্বেদকর ইস্যুতে বাম কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন বিশ্ববন্ধু সেন। আম্বেদকর ইস্যুতে সরগরম দেশীয় রাজনীতি। এই আবহে বিজেপি সংবিধান গৌরব অভিযান কর্মসূচি হাতে নিয়েছে। সংশ্লিষ্ট কর্মসূচি উপলক্ষে শনিবার BJP ধর্মনগর মণ্ডল জনসভা সংঘটিত করে। বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে থেকে বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে বিজেপির নেতাকর্মী সমর্থকরা শহর পরিক্রমা করে অবশেষে ডিএম অফিসের সামনে এসে সমাবেশে জমায়েত হয়। ছিলেন ধর্মনগর মণ্ডল সভাপতি শ্যামলনাথ, জেলার সহ সভাপতি করুণানাথ। সমাবেশে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্যের বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, সংবিধান সহ আম্বেদকর ইস্যুতে বাম কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেন। সেই সাথে বিজেপির হাতে দেশের সংবিধান সুরক্ষিত বলে দাবি করেন।
এবং সুদীর্ঘ 50 সাল থেকে জওহরলাল নেহেরু, তারপরে ক্রমান্বয়ে ইন্দিরা গান্ধী, ক্রমান্বয়ে রাজীব গান্ধী অনেকবার সংবিধান সংশোধন করেছেন। এরপরে এই সংবিধান সংশোধিত হতে হতে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এলেন, নরেন্দ্র মোদীজি পার্লামেন্টে প্রণাম করে, সংবিধানকে প্রণাম করে গণতন্ত্রের পাঠ সবাইকে শেখালেন। তখনই দেখলাম এই আজকের দিনের কংগ্রেসের রাহুল গান্ধী, তার সাথে সাথে আর কয়েকজন মিলে সংবিধান বিপন্ন, মোদিজির হাতে সংবিধান বিপন্ন বলে একটা নিয়ে রেপ্লিকা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। আমরা বলতে চাই, ভারতীয় জনতা পার্টির হাতে, মাননীয় নরেন্দ্র মোদীজির হাতে সংবিধান সুরক্ষিত এবং তার মর্যাদা পরিপূর্ণ পালিত হচ্ছে, যেটাকে ডেস্ট্রয় করে দেওয়ার চেষ্টা করেছিল জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী এবং
প্রসঙ্গত উল্লেখ্য, মূলত সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে রাজনীতিতে পদার্পণ বিশ্ববন্ধু সেনের। 2008 এবং 2013 সালের তিনি বিধানসভা নির্বাচনে কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করে বামপ্রার্থীকে হারিয়ে জয়ী হন। এরপর 2018 ও 2023 সালে বিজেপির টিকিটে জয়ী হন। অর্থাৎ তার সংসদীয় রাজনৈতিক জীবনে দুবার কংগ্রেসের টিকিটে এবং দুবার বিজেপির টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছেন তিনি। বর্তমানে তিনি বিধানসভার স্পিকার পদ অলঙ্কৃত করছেন। Bureau report, News Vanguard.